বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল। ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও বন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, রবিবার তো দেখলেন ভালোভাবে বার্থডেটা সেলিব্রেট করলাম, রাত্রে গিয়ে ডিনার করে এলাম, খুব ভালোভাবে কাটলো। তো সোমবার বাদ দিয়ে এটা মঙ্গলবার। মঙ্গলবার সারাদিনের ভিডিওটা করা হয়নি, এটা দুপুরের পরে বিকেল অ্যাকচুয়ালি। মেয়ে ধরেছে চুল কেটে দাও, চুল কেটে দাও, অনেক বড় চুল, পুজোর সময় সবাই বন্ধু বান্ধবীরা চুল কেটেছে, কিন্তু তখন তো আমি অতটা সুস্থ ছিলাম না, তো আমি বললাম আমি সুস্থ হয়ে কেটে দেবো, কেটেই দিয়েছিলাম। আর তেমন একটা অসমান নেই, কিন্তু ওর ইচ্ছে যে ও কোনো অন্য স্টাইল করবে চুলের। তো এত বড় লম্বা চুল দেখে কাটতে কারো ইচ্ছে করে? আর আমার মাথায় চুল নেই, ওর মাথায় চুল আছে, ও বলছে কেটে দিচ্ছে, কেটে দাও। তো একটুখানি সাইজ করে সমান করেই কেটে দিলাম, কারণ স্কুলে যায়, স্কুলে তো দুদিকে বিনুনি করে যেতে হয়, সেই জন্য বললাম এখন থাক, অন্য সময় তোর ভালো করে আরও চুল কেটে দেবো স্টাইল করে। তো এত বড় চুল দেখে কাটতে ইচ্ছেও করে না। তারপরে ওই বোনঝিও বলছিল যে মাসি আমার একটু চুল কেটে দাও, কারণ ওরও চুল অনেক বড়, আর যেহেতু ও চাকরি করে সেহেতু শুকনো করার মানে খুব সমস্যা হয়। আর যেখানে ও চাকরি পেয়েছে সেখানে জলটা খুব একটা ভালো না, তো চুল একদম লম্বা কিন্তু খুব ম্যাড়মেড়ে হয়ে গেছে আর ফেটে ফেটে গেছে। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে করে দেবো বলে, তাই এই যে মেয়ের আইব্রো করেছি সেটা আর দেখানো হয়নি, চুলটা কাটাটা দেখাচ্ছি, এই যে একটুখানি জাস্ট কেটেছি। আমি বললাম পরে আবার তোর কেটে দেবো। আর এই যে দেখুন বোনঝির চুল, ওর চুল বেসিক্যালি আমিই বেশিরভাগ কাটি, যেহেতু আমি, আপনারা হয়তো জানেন কিনা জানি না, আমি একটু পার্লারের কাজও জানি, পার্লারের কাজ শিখেইছিলাম, কিন্তু এখন আর হয়ে ওঠেনি। তো এই টুকটাক এগুলোই করি, করি বলতে প্রয়োজনে করি, না হলে করি না, কাজ এখন বন্ধই আছে। তো বললো বেশি করেই কেটে দাও। আর চুলটা খুব সুন্দর, সুন্দর বলতে কি মানে ওই ম্যাড়ম্যাড় করছে, নাহলে এমনি লম্বা অনেক, আর ইয়ে আছে মানে ঘন আছে খুব। তো বললো আরও ভীষণ চুল বাড়ে, প্রচুর পরিমাণে চুল বাড়ে। তো সেই জন্য বললো বেশি করেই কেটে দাও, যাতে আমার সুবিধা হয় চুল শুকাতে বা স্কুলে যাওয়ার সময় কোনো অসুবিধা না হয়। আর সত্যিকারেরই স্কুলে যাওয়ার সময় শাড়ি পরবে না এই চুল আঁচড়াবে, বলে জট ছাড়াতেও খুব অসুবিধা হয়। আর চুলটা খুব ঘন তো, আর এত বড়োর জন্য সত্যিকারেরই অসুবিধা হয়। তো বললো ছোটো করে কেটে দাও যাতে ক্লিপ দিলেই চলে। তো আমি ওই কেটে দিলাম, দিয়ে এই যে দেখুন ফাইনাল লুক। তো আমি বললাম ইউ কাট মতো করে দিই, দেখবে এতে ক্লিপ দিলেও ভালো লাগবে আর ক্লেচার দিলেও ভালো লাগবে, আর এমনি ছেড়েও যদি যাস তাতেও অসুবিধা নেই। বলে এই যে you shape করে দিলাম। কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। চুল কাটাটা অনেক দিন পর করছি, আর এখন তো প্র্যাকটিস নেই, মানে ছেলে হওয়ার পর থেকেই পুরো কাজ বন্ধ। তো যাই হোক, দেখা যাক কবে আবার পার্লার খোলা হয় বা কবে আবার কাজ শুরু হয়। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে, মেয়েকেও দেখালাম, মেয়ে বলল হ্যাঁ ঠিক আছে মা, ভালো লাগছে। আর ও খুব রোগা পাতলা তো, তো যেন চুলটা ওকে গিলে খাচ্ছিল। এই কাটিংটা করার পরে মানে ওকেও খুব সুন্দর লাগছে, এমনি তো বাচ্চা বাচ্চা ভাব। তারপরে এই যে সন্ধ্যের পরে চলে গেল চুল কাটার পর্ব। তারপরে যে সন্ধ্যের পরে এলো এই দিদিভাইরা আর ওই মাসিমা আসবে বলে ওরা দুদিন আগে ফোন করেছিল। মানে অ্যাকচুয়ালি আমার অপারেশন হয়েছিল, সেই আপনারা বলবেন এখনও দেখতে আসছে। তো এরা আমার সঙ্গে মানে এমনি জাস্ট দেখা করতে আসবে বলেছিল, তো আসবে আসবে করে আর আসতে পারেনি। তারপরে বললো বাড়িতে থাকবি? আমি বললাম হ্যাঁ বাড়িতেই আছি বলে। অ্যাকচুয়ালি আগের দিন আসার কথা ছিল, সোমবার আসার কথা ছিল, তারপরে আজ ফাইনালি মঙ্গলবার আজ আসবে বুঝতে পারিনি, তারপরে দেখলাম এলো। তো মাসিমাও এমনি হাঁটা চলা অতটা করতে পারে না, অনেক মানে শরীর ভারীর জন্য, তো উনিও অত রাস্তা হেঁটে হেঁটে এসেছে। আর এনাদের সঙ্গে পরিচয় বলতে 10 বছর আগে এনাদের সঙ্গে আমার পরিচয় হয়। মানে এক সময় আমার 10 বছর আগে, তখন আমার ছেলে হয়নি, মেয়েকে নিয়ে আমি চলে এসেছিলাম মানে কলকাতায় একা থাকবো বলে, মেয়েকে এখানে বাংলা পড়াশোনা শেখাবো বলে। তখন আমরা এসে যখন ভাড়ায় ছিলাম তখন এনারা আর আমরা মানে পাশাপাশি থাকতাম। শুধু আমি একাই এসেছিলাম, আমি আর আমার মেয়ে। ওর বাবা ওখানেই কাজ করতো, তখন ওখানেই কোম্পানি ছিল, ওখানেই কাজ করতো। তো তারপরে আর থাকতে পারিনি, আবার চলে যাই, কারণ মেয়েকে নিয়ে একা সামলানো খুব কষ্ট হচ্ছিল। তারপর তো ফাইনালি আবার কোম্পানি বন্ধ টন্ধ হয়ে যায়, তারপরে আবার সবাই শিফট করি এখানে। সে অনেক ঘটনা হয়ে গেছে। তো যাই হোক, সেই থেকেই পরিচয়। আর এনাদের বাড়িও আমি অনেকবার গিয়েছি, আপনারা ভিডিওতে দেখতে পারেন যে গোপাল নিয়ে একবার এসেছিলো, গোপাল ছিল আমাদের বাড়িতে এই দিদিভাইদেরই। তো এই দিদির দুই মেয়ে, এটা বড় মেয়ে, ওর বিয়ে হয়ে গেছে, ওই যে একটা পুচকে ঘুরছে নাতি।
আর একটা মেয়ে আসবে, সে এখনও আসেনি, ও পার্লারের কাজ শিখছে এখনও, মানে এই সবে শুরু করেছে, বেশি দিন হয়নি শেখা শুরু করেছে। তারপরে এই যে দেখতে দেখতে ওর বাবাও চলে এলো, জানে না তো এনারা আসবে বলে, তো বলে ওই নাতির সঙ্গে লাগাচ্ছে। তো আমরা সবাই ওই চাটা খাচ্ছি, কিছুতেই খাবে না কেউ কিছু, দিয়ে বলছে না কিছু খাবো না। আমি বলি না কিছু খাবো না বললে হয়, বলে আবার ওই আমার বোনঝি আবার চা করে দিল, চা বিস্কিট ওই নিমকি আর ওই মেয়েকে দিয়ে একটুখানি মিষ্টি আনালাম। দিয়ে তারপরে এই যে সব গল্প গুজব হচ্ছে, দেখা হলে যা হয়, অনেক দিন পরে দেখা হলো। তো এদেরই সেই জন্মাষ্টমীর প্রসাদ দিয়ে গেছিলো, এই দিদির ছোটো মেয়ে এসে জন্মাষ্টমীর প্রসাদ দিয়ে গেছিলো, আমাকে ডেকেও ছিল জন্মাষ্টমীর দিন, কিন্তু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো বলে আর যেতে পারলাম না। আর জন্মাষ্টমীর প্রসাদ খাওয়ার পরেই তো আমার পেটে যন্ত্রণা শুরু, তারপরেই তো এত সব হয়ে গেল। তো ওরাও শুনে অবাক যে কি বলছো, তারপরেই জানলো যে হ্যাঁ এরকম হয়েছিল, আবার অপারেশন হলাম, এ হলাম, সব কিছুই জানে। তারপরে এরকম গল্প হচ্ছে, দিদি বলছে চলে যাব তাড়াতাড়ি, কারণ দাদা মানে চলে আসবে বাড়ি, দাদারও শরীরটা ভালো নয়, আর মেসোমশাই আসেনি, উনিও অসুস্থ, অসুস্থ ঠিক নয় মানে শরীর বয়স হয়ে গেলে শরীর টরীর খারাপ থাকে সেই জন্য। তারপরে এই যে দিদি ছোটো মেয়ে এলো, ও এই যে দুই বোন পায়েল আর কোয়েল আর আমার মেয়েরা তিনজনে খুব জুটি ছিল ছোটোবেলায়, একদম ছোটো অবস্থায় তিনজনে একসঙ্গে নাচ শিখতে যেত, তিনজনে একসঙ্গে খেলা করতো, এক জায়গায় আমার কাছেই শোতো, মানে শুতো একই বিছানায়। তো সেই মেমোরিগুলো খুব মনে পড়ছে। আর মাসিমাকে বললাম যে একটু ঘরটা ঘুরে দেখে যান, কারণ বয়স হয়েছে তো, আর উনি এখানে কিছুদিন থাকবে, তারপরে আবার দেশের বাড়ি চলে যাবে, গ্রামের বাড়ি।
দিলে একটু পৌঁছে দিতে ওই গেট পর্যন্ত। আরে বাইক উঁচু, স্কুটি অতটা উঁচু নয়।
না, টোটোটা গেছিল, ওদিকে ঘুরিয়ে দেবে।
আরে স্কুটিতে তুমি যদি ওই পার্লারের কাছে ছেড়ে দাও তাহলে ওইটুকু ঢুকে যাবে মাসিমা।
চলো দেখি।
না না, কোথায় কি গুটি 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 না, এমনি যাবো, এমনি হেঁটে হেঁটে। আমার ছেলেরা আজও তো তুলতে পারি না।
আরে বাইক অনেকটা উঁচু, স্কুটি অতটা উঁচু নয়।
ও মা, ও মা, এইখানে পা দাও। ও মামা, আমাকে জাগ দাও, আমার কাঁকড়ো ধরো।
হ্যাঁ, চলো আমি একটু যাবো, বেরালাম না, 9টা বাজে, পার্লারটা খোলা আছে?
গ্রামের বাড়ি বলতে সেখানেও ছেলেরা আছে, ওনাদের কাছে চলে যাবে, তাই বললাম একটু ঘুরে যান। আর অনেক বছর পরে এলেন উনি, ওই ভারী শরীর নিয়ে হাঁটতে পারে না, তাই ওর বাবাকে বললাম স্কুটিতে করে দিয়ে আসো, তো বলছে আমি <laughs> বসতে পারবো না। আর এই নাতিটাকে কী দেবো, তাই ফুলঝুরি কেনা ছিল, তাই ওকে একটা দিলাম। তাই ওরা চলে যাচ্ছে, আমি একটুখানি আবার গিয়ে রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে এলাম। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সামনে কালী পুজো, তো কালী পুজোর অনেক কিছু আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মাসিমা আসবে অ্যাকচুয়ালি আমি ভাবতে পারিনি, কারণ উনি ওই হাঁটাচলা পারেন না বললে ভুল, মানে অনেকটা হাঁটলে হাঁপিয়ে যায়, ঘরের মধ্যে তো হাঁটাচলা সব কিছুই করে, তো অনেকটা হাঁটলে হাঁপিয়ে যায়, সেই জন্য বললাম যে হ্যাঁ আপনিও আসবেন, এটা ভাবতে পারিনি। আর এই যে দেখুন, লোক বেসিক্যালি দেখতে এলে ফলমূল এটা ওটা নিয়ে আসে, আর এরা আমাকে দেখতে এসে এই যে এক ট্রে ডিমের ট্রে নিয়ে এসছে। আমি বললাম বাড়ির জন্য, বললো না তোর জন্য। তা আমি তো শুনে অবাক। তো যাই হোক, এটা আগের দিন বেরিয়েছিলাম সোমবার, একটুখানি বেরিয়েছিলাম, তারপর দেখলাম একটা প্যান্ডেলে ঠাকুর অলরেডি চলে এসেছে। আর এখানে প্রতি বছরই এরকমই ঠাকুর আনে, দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের মতো সিংহাসন আর ঠাকুরের মূর্তি টুর্তি সেম একদম এক্স্যাক্টলি একই রকম থাকে। আর এটা পুরো রাস্তার ওপরে আদ্যাপীঠের কাছে। এই এই মানে সিংহাসন, এইরকম মায়ের মূর্তি পুরো এক জাক একই রকম প্রতি বছরই হয়। তো সেই জন্য ভাবলাম যে এখানে চলে আসছে যখন বেরিয়েছিলাম, তো দেখলাম যখন মোবাইলে এ করে নিলাম, একটুখানি ভিডিও করে নিলাম। আর এই যে দেখুন চারিদিকে লাইট লাইট সব গেট ফেট বানিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর তো ভূত চতুর্দশীর দিন তো আমাদের এখানে দেব আসবে ওই একটা প্যান্ডেল উদ্বোধন করতে, তো সেই নিয়ে আরও মাইক চারিদিকে চলছে। আসবে বলতে ওই আমার ছেলের মাঠে আসবে। এই যে দেখুন এই প্যান্ডেলটা উদ্বোধন করতে আসবে। এই প্যান্ডেলের খুব একটা ভালো আমার লাগেনি, কারণ অন্যান্য বছর আরও থিম করে, এটাও রোডের ওপরে কিন্তু খুব থিমের প্যান্ডেল করে। আর এই প্যান্ডেলটাই উদ্বোধন করতে দেব আসবে, তো সেই জন্য সবাই এত এক্সাইটমেন্ট যে দেব আসবে। এই যে দেখুন এখানেও মায়ের মূর্তি চলে এসেছে, কিন্তু ভেতরে ঢোকার এন্ট্রি নেই, আর মোবাইলেও ঠিক মতো বোঝা যাচ্ছে না মায়ের মুখটা। এই যে দেখুন এই প্যান্ডেলটা করেছে, কি করেছে ঘিজিঘণ্ট কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আর এই আমার ছেলের মাঠে দেব আসবে।